সম্মান দেয় কে? জোরে বলেন। যে নামাজটা আপনি ঘরে পড়বেন, এক রেখাত পড়বেন, আল্লাহ আপনার আমল নামাতে এক রেখাতে সব দেবে। ওই নামাজটা গ্রামের মসজিদে গিয়ে জামাতে পড়বেন, এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 27 রেখাতে সব দেবে। ওই নামাজটা প্যালেস্তাইনের জমিন, জেরুজালেম শহর, বাইতুল মুকাদ্দাস, যাকে কোরআনের ভাষায় বলা হয় আল আকসা মসজিদ, আল আকসা মসজিদে গিয়ে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 25,000 রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা মদিনাওয়ালা রাসূলুল্লাহ দরবারে গিয়ে পড়বে, এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 50,000 রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা বাইতুল্লাহ, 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 আল্লাহর কাবাতে গিয়ে পড়বে, এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 1,00,000 রেখাতে সওয়াব আল্লাহ দিয়ে দেবে। জোরে বলো। এটাও নামাজ, কথা বলেন, ওটাও নামাজ, তফাৎ আছে না নয়? কথা বলেন না কেন? এটাও দাঁড়ি, বলো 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 বলো, মোদির মুখেও দাঁড়ি, তফাৎ আছে না নয়? ইমামে আজমের মুখে দাঁড়ি, আর বলো বল বুড়ি মায়ের ছাগল, মনে পড়ছে না? আমি অত বেশি বলতে পারবো নি। ছাগলের দাড়ি, তফাৎ আছে না নাই? আমার আপনার নামাজ আর রামকৃষ্ণের পাঁচ ওয়াক্ত নামাজ, তফাৎ আছে না নাই? যে তফাৎ আছে বাপ। এটার নাম আরো ক্লিয়ার করে দিই, এটার নাম কি? জোরে বলেন। চুল। এটা এটা চুল নয়? ওহ, বিপদের মধ্যে পড়ছে সেটা আমি। তাহলে এটাও চুল, এটা চুল, এটা চুল, এটা চুল, এটা চুল। এটা মাথায় আছে বলে মাথা চুল, এখানে আছে বলে ভুরুর চুল, এটা চোখের পাতা, এটা গোঁফ, এটা দাড়ি। মাথায় রাখতে হবে। এই চুলটা বাড়লে হারাম। জোরে বলেন, এই চুলটা বাড়লে, জোরে বলেন, হারাম। আবার এই চুলটা বাড়লে সুন্নাতে মদিনাওয়ালা। জোরে বলবে না? তফাৎ আছে না না? বাজারে গেছো, একটা মহিলার দিকে তাকাবে একবার, আবার তাকালে, আবার তাকালে, তিনটে জেনা হলো। কটা? একটা চোখের হলো, শরীর হলো, নফসে আম্মারার হলো। আবার ওই তাকানিটা মায়ের দিকে তাকাবে, একবার তাকাবে, 20 বার তাকাবে, 100 বার তাকাবে, যতবার তাকাবে আল্লাহ ততটা কবুল হজের সওয়াব আল্লাহ আপনার আমল নামাতে লিখে দেবে। জোরে বলে, তফাৎ আছে না না?
তফাৎ আছে বা আছে আব্বা আছে। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন, আল্লাহ আমাদের দানায় বরকত দেন, আল্লাহ আমাদের হায়াত দারাজ করেন। একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে একটু মহাব্বতের সালাম, ইয়া নবী সালাম। একটা কমেডি ছেলে আমাকে আসতে হবে, আগে আসেন, একটু আগে আসুন না বাপেরা, হ্যাঁ একটু আগে আসেন, মহব্বত বাড়বে। আসেন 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 আসেন। কার উপরে সালাম পড়ছি? জোরে বলে, নবীর উপরে। কিসের সালাম পড়ছি? কথা বলতে হবে মহাব্বতে, জোরে বলুন কিসের? আমরা ফুরফুরার হুজুররা দলবাজি সালাম পড়ি না, দল করব, ভিড় করব, মারামারি করব, এ সালাম পড়ি না। আমার নবীর উপর সালাম পড়ি, নবীর মহাব্বত, তার ভালোবাসা, তার সম্মানে দাঁড়িয়ে পড়ি। জোরে বলুন। অনেকে বলে সালাম ক্যাম্প পড়া যাবে না, বলে না, বলে না, কথা বলে। তাকে জিজ্ঞেস কেন, তাকে জিজ্ঞাসা করবেন কেন পড়া যাবে না, সে সঙ্গে সঙ্গে বলবে মক্কা শরীফে মদিনা শরীফ পড়া হয় না। ঠিক বলছি না? যে বলছে মক্কা শরীফ মদিনা শরীফ সালাম পড়া হয় না, ও কিন্তু মক্কা শরীফ মদিনা যায়নি। আমার কথা বুঝতে পারি না, বুঝতে পারছিস বাপ? বুঝতে পারছিস? বুঝতে পারিস? বেকার নিয়ে এসছিস আমাকে নাকি? মৌলানা হয়ে গেছে। বাহ সুন্দর লাগছে, ভালো লাগে। এ কদর আলাদা রে বাপ, এ জামার কদর আলাদা। যেখানে যাবে সেখানে সবাই দেখবে, সবাই সম্মানও দেবে। এ জামার কদর যেটা বলো আলাদা। বোরকা পরলে তার কদর আলাদা। কাঁঠাল, কাঁঠাল বোঝেন তো? কাঁঠাল খুব ভালো করে বোঝেন। দুটো কাঁঠাল, কটা? একটা কাঁঠাল পাশে গোটা আছে, দাম 500 টাকা। কত দাম? আর একটা কাঁঠালকে ফেটিয়েছে, ভেঙেছে, ভেঙে কুয়াগুলো বার করে প্লেটে রেখে দিয়েছে, 10 টাকা করে কুয়া। কোন কাঁঠালটা আগে বিক্রি হবে বল? গোটার দাম 500 টাকা আর কুয়াটার দাম 10 টাকা, 5 টাকা। কোনটা বিক্রি? জোরে বলেন। খুব সুন্দর বুদ্ধি। ও ছাড়ানো কটা কেউ নেবে না, তাতে ওতে মাছি বসেছে, ওতে ধুলো উড়ে পড়েছে, ওতে লোকের জোরে বলো নজর লেগেছে। ওটা কিনে খেলে পেট ব্যথা হবে, কলেরা হবে, ডায়রিয়া, আমার কথা বুঝতে পারছেন? ডায়রিয়া হবে। আর গোটাটা বা বেশি যাক, চল এখানে ঘরে নিয়ে গিয়ে নিজেরা ফেলে খাবো, দাম বেশি যাক। যে মহিলাগুলো বেপর্দায় ঘরে ওই ভাঙা কাঁঠাল সব কথা বোঝে না, কথা বোঝে না কেন, কথা বোঝে না কেন? আর যে কটা পর্দায় ঘোরে ওই গোটা কাঁটাল। কথা বোঝা যাচ্ছে কি বলছি? এইবারে ভাঙা কাঁঠাল বিক্রি হয় না তো ফেলে দিতে হবে, কেন হবে না? কথা বলে না, কোথা ফেলবে? যেই ফেলতে গেলে লোক বলছে আমার জায়গায় ফেলতে দেবো নি। আমার কথা বুঝতে পারছেন? ওইখানে ফেলতে গেলে না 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 আমাদের গন্ধ বেরোবে, গন্ধ বেরোবে, ফেলতে দেবো নি। তখন জানের যারা বলছে ঠিক আছে তোকে ফেলবো, 20 টাকা বেশি দিচ্ছি, তাহলে 20 টাকা নে আমাকে ফেলতে দে। যে মেয়েগুলো, আমার কথা বোঝা যাচ্ছে, যে মেয়েগুলো বেপর্দায় ঘরে তাদের বিয়ে দিবার সময় কি দিতে হয়? জোরে বলো, জোরে বলো, জোরে বলো। ঘুষ দিয়ে বিয়ে দিতে হয়। সাইকেল নে, 1 লাখ টাকা নে, মোটর সাইকেল নে, না না করবো নি, করবো নি, করবো নি, না নে না, তার টাকা দিয়ে পার করতে হচ্ছে। আর যে মেয়েগুলো জোরে বলো, জোরে বলো, পর্দায় থাকে, আদবে থাকে, তাদের পয়সা দিয়ে পার করতে হয়নি, তাদের ঘরে এসে ডুবিয়ে দিয়ে চলে যাবে। জোরে বলে, আরো জোরে বলে। কথা বোঝা গেল? সোনা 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 কোথা থাকে? সোনা রে বাবা, সে কি বলে, কোথা থাকে? আলমারিতে। কি অবস্থায় খুলে রেখে দেয়, তাই তো? কি করে? চাবি দিয়ে তালা দিয়ে টাইট করে দেয়, মানে ঘরের মধ্যে যেটা সব থেকে সেফটি জায়গা সেখানটা সোনা রেখে দেওয়া হয়। মহিলারা সোনা, মহিলারা যত সেফটি রাখবে তত কদর বাড়বে, দামও বাড়বে। জোরে বলে, কথা বোঝা গেল? বেশি বললে আবার রাগ হবে আপনাদের। না না না, নতুন মানুষ বা, হ্যাঁ বাস্তববাদী হওয়া ছেলেগুলো। আমি ও কি বললো শুনতে যাস না, আল্লাহ জ্ঞান দিতে বিবেকে মিলিয়ে লে, মিলিয়ে লে। আসেন, আমি যে কথা বলছিলাম, বলবে সালাম কেমন পড়া যাবে না কেন রে? না মক্কা শরীফ পড়া হয় না। যে বলছে সে কিন্তু মক্কা শরীফে যায় না। আসো আমার কাছে শোনো, মক্কা শরীফের খবর আমার কাছে নেই। গোটা মক্কা শরীফকে না আল্লাহ শকর, আল্লাহ শকর ঠোঁটে করে রাখা আছে, ঠোঁটে করে রাখা আছে, চোখে চোখে রাখা আছে, সব ঘোরা আছে। রসুলের দরবার সব জায়গায় আল্লাহ আমাকে নিয়ে গেছে। এই বাবু সালাম গেট কোন পা আগে যাবে? ডান পা। সালাম স্টার্ট হয়ে গেল। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাফিউল মাজলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন। আপনি গুনাহগার উম্মাত হিসাবে রাসূলুল্লাহকে মন থেকে দিল থেকে যেভাবে সালাম দেবেন, ওই সালাম আমার নবী নিজে কানে শোনে, রাসূল নিজে মুখে উত্তর দেয়। আপনার কান থাকে, রাসূলুল্লাহর মুখের আওয়াজ আপনি নিজে কানে শুনতে পাবেন। জোরে বলো। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, ইসহাক সিদ্দিকী বলছি।
রাসূলুল্লাহ দরবারে সালাম দিয়েছে, রাসূলুল্লাহ উত্তর দিয়েছে, নিজে কানে শুনেছে। জোরে বলেন। প্রথমে যাবেন জান্নাতুল বাকি, প্রথমে যাবেন রিয়াজুল জান্নাত, টপকে গেলেন, একটা জায়গায় খালি আছে, কে শোবে? ঈসা নবী। তারপরে একটা জায়গায় শুয়ে আছে উমারে ফারুক, তারপরে শুয়ে আছে আবু বকর, তারপরে শুয়ে আছে জেন্দা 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 নবী। জেন্দা নবী। কি নবী? জোরে বলেন। কেন জেন্দা? যে এখানে অনেক ব্যাপার আছে, ডিটেলস আলোচনা করতে 2 ঘন্টা লাগবে, আল্লাহ করে পরে হবে। কেন জেন্দা? অনেক ব্যাপার আছে। আসেন, জেন্দা নবী শুয়ে আছে, এইখানটা একটা দরজা আছে, কটা? একটা। খাজা হুজুরের মাজার কটা? জোরে বলো। দুটো। কটা? এবারে বলবেন লোক একটা দুটো মাজার হয় কি করে? হ্যাঁ দুটো। একটা 17 ফুট উঁচুতে, ওটা ফলস। আসল মাজার কথা বলে না কেন? 17 ফুট নিচে। ওই মাজার জিয়ারত করলে কি লাগবে? খাদেমকে বলতে হবে 15,000 টাকা রাখ, আমাকে একবার নিচের মাজার জিয়ারত করতে হবে। খাদেম আপনার ফোন নম্বর নিয়ে নেবে, ফোন করবে, হ্যালো, রাত 12টা 1টা 2টো চলে আসেন। আমার কথা বুঝতে পারছেন? আরে বাবা, যে নামাজ পড়তে গেলে পয়সা লাগে না? লাগে না? কথা বলে না, লাগে না? মসজিদ বানিয়ে নামাজ পড়ছো তো, ফ্রি পয়সায় মসজিদ হয়? কথা বলে না কেন? কথা বলে না কেন? হজ করতে গেলে টাকা লাগে না? ফ্রি পয়সা কি পেরানি করে যাবে? যাও না। যে মরার পরও টাকা লাগে না? কাপড় কিনতে হয় কিসে? ফ্রি পয়সা দেবে তো? হই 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 করলে হবে না, বুঝতে হবে ভালো করে। রসুলের দরবারে এইখানে একটা দরজা আছে, 12ই রবিউল আউয়াল রাতের বেলা এই দরজাটা খোলা হয়। খুলে মদিনা শরীফের ইমামের উপস্থিতিতে রাসূলুল্লাহর মাজারের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালামও পড়া হয়, মুনাজাতও করা হয়। জোরে বলে, জোরে বলো। যাও যাও, খবর নিয়ে যাও। জানবে না, শুনবে না, হই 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 করছো, বুঝবে না, লেখা নেই, পড়া নেই, কোরআন নেই, তফসিল নেই, হাদিস নেই, ইজমা নেই, কিয়াস নেই, ফেকা নেই, ফারায়েজ নেই, উসুল নেই, শুধু হই হই ঘুরছে আর ফতোয়া দিচ্ছ। ফতোয়া দেওয়ার দরকার, এসো না বাবা আমার কাছে এসো না, এসো ফতোয়া শুনে যাও না, এসে নিজের বুদ্ধিতে ফকির হও, পরের বুদ্ধিতে যেটা বলো বড় লোকের জন্য। জীবনে কারো কাছে হাত পা দিবে না, মানা করে যাচ্ছে স্টেজে তুলে। জীবনে কারো কাছে মাথা নত করবে না, জীবনে কারো মুখোপেক্ষী হবে না। খোদার কসম, যেটা প্রয়োজন আমার আল্লাহকে বলবে, আমার আল্লাহ তোমার কলিজা ভরিয়ে দেবে। জোরে বলে আল্লাহ কবুল করে, মাশাআল্লাহ। তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহেদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আর দিদার। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, ইয়া নবী। মদিনা হতে সব কিছু পারে না দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব। वक्त का चमके सितारा, हाजियों का हो इशारा, देख कर रोजा पुकारा फिर कहीं आदीन तुम्हारा या नबी या रसूल ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম। কাছাকাছি বসেন। বলা গেল উলা বিকামালিহি, পড়েন পড়েন, কাসাবাত দুজা বেজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি আল্লাহুম্মা সাল্লি আলা। ওগো মামিনা, তোমার কোল ঘরে রহমত খোদা পড়ে ঝরে ঝরে, সাহাবী চরণ চুমে ধন্য গোলাপ ফুল, নামটি যাহার মাখা মুহাম্মদ রাসূল। ওগো মামিনা, তোমার কোল ঘরে রহমত খোদা পড়ে ঝরে ঝরে, আব্বা মা যা দেখতে নবী আম্মা জান সাথে, আম্মা তা বিদায় নিল ফিরে আসা পাথা, আব্বা আম্মা বিদায় নিল আল্লাহর দরবারে, রহমত খোদা পড়ে ঝরে ঝরে আল্লাহুম্মা।
আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবকেরা, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, আল্লাহ পাক আমায় যতটুকু বলিয়েছেন, গুনাহগারদের মুখ থেকে আল্লাহ আপনাদের যতটুকু শুনিয়েছেন, আল্লাহ পাক এই বলা শোনার থেকে আল্লাহ আমাদের ঈমানকে আল্লাহ মজবুত করে দিও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে হবে আল্লাহুম্মা আমিন।